ইউরোপীয় ইউনিয়নে একটা নতুন আইন জারি হয়েছে। এই আইনটা অবশ্য অবশ্যই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বৈধ অবৈধ নদী সাগর মরুভূমি পাড়ি দিয়ে যারা নাকি ইউরোপে, বিশেষ করে যে ইতালি, স্পেন ইত্যাদি দেশে যায় না, ওই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, এবং তারপর অনেকে মারাও যায়। বাংলাদেশ থেকেও তো আমরা প্রতিনিয়ত শুনি যে অনেক পোলাপান সেখানে গিয়ে মারা যায়। তো এদের স্বপ্ন তো থাকে ওই যে ইতালি যাবে, তাই না? তো এদের স্বপ্ন মনে হয় যে শেষ হতে যাচ্ছে, এবং সেটা হতে যাচ্ছে নতুন এই আইনে। এই আইনে বলা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশে কেউ গিয়ে যদি রাজনৈতিক আশ্রয় চায় এবং সেই আশ্রয় যদি এসে প্রত্যাখ্যাত হয়, তাহলে ইউরোপের বাকি অন্য কোনো দেশে আর সে আবেদন করতে পারবে না। এবং এটা বলা বাহুল্য এটা বলা বাহুল্য এই এই সমস্ত যে অবৈধ লোকজন সেখানে যায় না, তাদেরকে দমন করার জন্য, অর্থাৎ তারা যাতে আর ঢুকতে না পারে বা ঢুকতে না যায়, সেই জন্যেই এই এই আইনটা করা হচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং একই সঙ্গে এটা কিন্তু নিশ্চিত যে দেখা যাবে যে এখন থেকে যারা নাকি গিয়ে এই রাজনৈতিক আশ্রয় টাশ্রয় চাইবে, তাদের সিংহভাগের আবেদনই কিন্তু প্রত্যাখ্যাত হবে। এখন কথা হচ্ছে যে হঠাৎ করে ইউরোপীয় ইউনিয়ন এই ধরনের পদক্ষেপ কেন নিতে গেল কেন নিতে গেল জানেন? একেবারে ইজিলি বোঝা, মানে অন্তত একটু চিন্তা করলে বোঝা যায়। সেটা হলো এই আমেরিকার ধাক্কায়, এই যে ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিককালে ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষিতে যেভাবে এই যে ইউরোপীয় দেশগুলাকে একেবারে নাড়া দিয়েছে, এমনকি মনে হচ্ছিল যে আমেরিকা সম্ভবত যে ন্যাটোভুক্ত দেশে থাকবে না। এবং এই ধরনের অবস্থার প্রেক্ষিতে এই যে ডোনাল্ড ট্রাম্প এবং তার যে ভাইস প্রেসিডেন্ট যে জেডি ভান্স, তারা মিলে এখানে নানা কথা বলছে বিভিন্ন সাক্ষাৎকারে। তার মধ্যে অন্যতম একটা অভিযোগ ছিল ইউরোপের বিরুদ্ধে যে ইউরোপ নিজেদের অত্যাধিক উদারতার প্রেক্ষিতে তারা তাদের পাশ্চাত্য সভ্যতাকে ধ্বংস করছে। এবং কিভাবে ধ্বংস করছে সেটাও বলছে তারা। জেডি ভ্যান্স একটা বক্তৃতা একেবারে ক্লিয়ারলি বলে দিয়েছে যে বস্তুত এই ইউরোপীয় দেশগুলা কোনো রকম বাছ বিচার ছাড়াই এমন সমস্ত দেশ থেকে তারা বিপুল পরিমাণে লোকজন তাদের দেশে ঢুকিয়েছে যারা নাকি ওয়েস্টার্ন কালচার বা সভ্যতার সাথে মানানসই না। কীরকম? যেমন ধরেন যে ওই যে সিরিয়া ইরাকের ঘটনার পরিপ্রেক্ষিতে যে দশ বারো লক্ষ ওই মমিন মুসলমানরা ঢুকলো নয় যে জার্মানিতে, অনেকেরই তো মনে থাকার কথা। তখন অ্যাঙ্গেলা মার্কেল ছিল চ্যান্সেলর, তো একেবারে তাদেরকে তো একেবারে উষ্ণ সম্ভা সম্ভাষণ জানিয়েছিল যে ওরা নাকি ওই যে আবু বকর আল আল আবু বকর আল বাগদাদির খিলাফতে তারা নাকি নির্যাতিত হচ্ছিল। অর্থাৎ তারা পরিচয় দিচ্ছিল আমরা উদার, আমরা মৌলবাদী না, আমরা উগ্রবাদী না, এই জন্যে আমরা ওই যে আবু বকর আল বাগদাদির অধীনে আমরা থাকতে রাজি না। তো এই জন্যে তারা কিন্তু এই যে জার্মানিতে এসে মানবিকতার সুযোগ নিয়ে, অর্থাৎ ইউরোপীয় সভ্যতার মানবতা উদারতার সুযোগ নিয়ে তারা আশ্রয় চাইছিল এবং জার্মানি তাদেরকে উদার হস্তে উদারভাবে তাদেরকে আশ্রয় দিয়েছিল। বাট আমরা পরবর্তীতে দেখলাম যে ওই সমস্ত তথাকথিত উদারবাদী মুমিন মুসলমানরা খোদ জার্মানিতেই এখন শরিয়া আইন চালু করার জন্য তারা রাস্তায় নামে। তাহলে যে শরিয়া আইন আবু বকর আল বাগদাদি চালু করলো, তো সেখানে তারা কেন থাকলো না? অর্থাৎ অন্য কথায় এরা আসলে একটা অজুহাত খুঁজছিল এই ইউরোপে ঢোকার। তো সেই অজুহাতটা আবু বকর আল বাগদাদি তৈরি করে দিয়েছিল এবং তার ফলে কিন্তু এরা এসে ঢুকছিল। তো জেডি ভ্যান্স খুব ক্লিয়ারলি বলল যে এইভাবে যারা নাকি ওয়েস্টার্ন সভ্যতাকে ঘৃণা করে এবং ওয়েস্টার্ন সভ্যতাকে যারা নাকি ধ্বংস করতে চায়, তাদেরকে বাদ বিচারহীনভাবে এই ইউরোপীয় দেশগুলো তাদের দেশে আশ্রয় দিয়ে বস্তুত ওয়েস্টার্ন সিভিলাইজেশনকে ধ্বংস করে দিচ্ছে। এবং যে কারণে বস্তুত ওই যে ন্যাটো থেকে আমেরিকা চলে যাবে টাবে এই ধরনের হুমকি ধামকি বা আভাস ইঙ্গিত বা কট্টরভাবে কথাবার্তা এই যে ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভ্যান্স বলে যাচ্ছে, অর্থাৎ আমেরিকা বলে যাচ্ছে। এখন আমেরিকার ছত্রছায়া ছাড়া, আশ্রয় ছাড়া তো ইউরোপ নিজেদেরকে সুরক্ষিত মনে করে না। তখন এই আমেরিকাকে খুশি করার জন্যই বস্তুত এই আইনটা এখন এই যে চালু করছে। অর্থাৎ ইউরোপ আমেরিকাকে বুঝ দিতে চাচ্ছে, ঠিক আছে তুমি যেটা বলছো আমরা আসলে এতদিন বুঝি নাই, কিন্তু যেহেতু তুমি চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিলে, অতএব আমরা এখন থেকে আস্তে আস্তে ওই কঠোর পদক্ষেপের দিকে যাচ্ছি। ঠিক যেমনটা ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশে ওই যে অবৈধ লোকজন বিতরণের নামে, এমনকি যারা নাকি গ্রিন কার্ড হোল্ডার তাদেরকেও কিন্তু এখন বিতরণের কাজ শুরু করছে। এবং আমার ধারণা খুব তাড়াতাড়ি ইউরোপেও কিন্তু এই যে এই ডোনাল্ড ট্রাম্পের পদাঙ্ক অনুসরণ করে এখানেও কিন্তু এই গণবিতরণ কর্মসূচি কিন্তু চালু হয়ে যাবে, আমার কাছে এটাই মনে হয়। অর্থাৎ যারা এখন বাংলাদেশ থেকে এখনও স্বপ্ন দেখে যে বৈধ অবৈধ নানাভাবে গিয়ে ওই যে ইটালিতে আশ্রয় নিবে এবং তারপরে তারপরে কি করবে, রাজনৈতিক আশ্রয় টাশ্রয় চাইবে, আমার মনে হয় যে তাদের বিষয়টা নতুনভাবে চিন্তা করা উচিত যে তারা আসলে এইভাবে আগুনে ঝাঁপ দিবে কি দিবে না। অর্থাৎ এইভাবে অবৈধভাবে বিভিন্ন দেশে, বিশেষ করে উন্নত দেশে ঢুকে সেখানে নানা কায়দায় নানা কায়দায় সেখানে স্থায়ী হওয়ার রাস্তা কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? কারণ যারা নাকি যায় তারা তো তারা তো ইউরোপিয়ান হয় না, তারা তো ওয়েস্টার্ন হয় না, অর্থাৎ তাদের নিজেদের খাসলতেই কিন্তু রাস্তা বন্ধ করছে। এমন না যে ইউরোপের লোকজন দরকার নেই, দরকার আছে, কিন্তু তাই বলে তাদের এমন লোক দরকার নেই যে নাকি তাদের দেশে যাবে, তাদের দেশের সমস্ত সুযোগগুলো গ্রহণ করবে এবং তাদের দেশের সভ্যতাকে, সমাজকে ঘৃণা করবে এবং সেটাকে ধ্বংস করার জন্যে সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালাবে। এইটা তো তারা এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত তারা তো নিতে পারে না, যদিও অনেক দিন ধরে নিয়েছিল, বাট এখন মনে হয় যে সেখান থেকে তারা এখন ফিরবে। এখন এরপরেও বাংলাদেশের আমি জানি কিছু লোকজন হয়তো স্বপ্ন দেখছে, বিশেষ করে যে মাদারীপুর, তারপরে বিক্রমপুর টুর কি জানি অঞ্চল আছে না, যেখানকার লোকজন লোকজন কি যেখানকার পোলাপাইন স্কুলে থাকতেই স্বপ্ন দেখা শুরু করে কিভাবে তারা ইটালি যাবে এবং যায়ও। এবং ওই অঞ্চলের লোকজন, বিশেষ করে মাদারীপুরের অঞ্চলের লোকজনই নাকি ওই ওই ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সময় অনেকে মারা গেছে। আমার বক্তব্য পরিষ্কার, নিজেদের দেশ গড়ে তোলো, সেখানে ভালো জীবন যাপন করো। নিজেদের ধর্মীয় বিশ্বাস এবং অগণতান্ত্রিক মন মানসিকতা নিয়ে তুমি নিজের দেশ ধ্বংস করবা, নিজের দেশের অর্থনীতি, সমাজ, রাষ্ট্র ধ্বংস করবা এবং অতঃপর ভালো জীবনযাপনের আশায় তুমি চলে যাইবে সভ্য সে ইউরোপে এবং গিয়ে সেখানে নানা কায়দায় চলে বলে, অর্থাৎ নানা রকম হাসামিসা কাহিনী লিখে সেখানে যখন রাজনৈতিক আশ্রয় চায় তখন নানা রকম সত্য মিথ্যা কিসা কাহিনী লেখে না যে বাংলাদেশে তার জীবন বিপন্ন, হ্যান ত্যান হাবি যাবি। আসলে তো তা না, আসলে তো সে নিজেই বরং বাংলাদেশে অন্য মানুষের জীবন বিপন্ন করতেছিল। হ্যাঁ, এবং একটা পর্যায়ে যখন দেখে যে সে বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নেই, তখন ওই সমস্ত দেশে গিয়ে তারা আশ্রয় নেয়। দীর্ঘদিন ধরে ইউরোপিয়ানরা বিষয়গুলো জেনেও না জানার ভান করতো। তারা ভাবতো যে এরা ইউরোপীয় ইউরোপে আসলে ইউরোপের নতুন পরিবেশে হয়তো উদার হবে, হয়তো এডুকেটেড হবে, হয়তো সচেতন হবে। কিন্তু বাস্তবে এরা কেউই ইউরোপ বা আমেরিকা, কানাডা যেখানে যাক তারা কিন্তু চেঞ্জ হয় না, বরং উল্টে সেখানে গিয়ে তার যে জীবনধারা, দর্শন, ধর্মবিশ্বাস এবং অগণতান্ত্রিক মানসিকতা দিয়ে নিজেদের ধ্বংস নিজেদের দেশ ধ্বংস করে গেছে না, ঠিক ওই একইভাবে তারা ওই দেশে গিয়েও ওই দেশ ধ্বংস করার পায় তারা করে। তো অবশেষে হলো পশ্চিমা দেশগুলো অন্তত এই ডোনাল্ড ট্রাম্পের কারণে তারা বুঝতে বাধ্য হচ্ছে। অর্থাৎ ইউরোপিয়ান দেশগুলো যে আসলে বুঝছে তাদের নেতারা তা আমার কাছে মনে হয় না, বাট ডোনাল্ড ট্রাম্প তাদেরকে বুঝাতে বাদ মানে বুঝতে বাধ্য করছে এবং অ্যাকশান নিতেও বাধ্য করছে বলে আমার কাছে মনে হচ্ছে। সুতরাং এখনও যারা ওই বৈধ অবৈধ নদীখাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে ওই ইটালি যাইতে চাচ্ছ, দয়া করে সেখান থেকে বিরত হও, নিজেদের দেশকে ভালোবাসো, সুন্দর করে গড়ে তোলো, গণতান্ত্রিক হও, সভ্য হও।
মাথা উঁচু করে বাঁচো। অন্য দেশে গিয়ে পরগাছার মতো বেঁচে থাকায় কোনো মহানুভবতা নেই, কোনো আত্মসম্মান নাই। ক্লিয়ার? আর যদি নিতান্ত অন্য দেশে যাইতেই হয় তাহলে আফগানিস্তান যাও, নাহলে সৌদি আরব যাও, তাই না? যে জায়গা তোমার জন্য উপযোগী, অর্থাৎ যে জিনিসটা তুমি পছন্দ করো সেখানে যাও, তাহলে সুন্দর ইসলামী জীবনযাপন করতে পারবে। তোমার জন্য তো ইউরোপ, আমেরিকা বা পশ্চিমা দেশ না। বক্তব্য কিন্তু পরিষ্কার, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ধন্যবাদ।